আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ছাত্র জনতা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, অশেষ রহমতে আমিও ভালো আছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি দরুদ আসা বর্ষিত হোক। আমরা সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা গান বাজনা থেকে বিরত থাকো। কিন্তু দুঃখজনক বিষয় হলো যে আমরা যে মুসলমান, মুসলমান দাবি করি, কিন্তু আমাদের মধ্যে গান বাজনার প্রবণতা হিন্দুর চাইতেও বেশি, ঠিক কিনা? কেন বেশি? এর কারণ হচ্ছে যে মুসলমানরা যখন ঈদের নামাজ পড়তে যায়, আল্লাহকে ডাকতে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হিন্দুরা যখন পূজা করে তখন তারা ঢোল বাজায়, গান করে, বাজনা করে, কিন্তু আমরা সেগুলো না করে আমরা আল্লাহকে সেজদা করব, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহকে খুশি করে আমরা আবার বাড়ি রওনা দিব। কিন্তু আমরা সেটা করি বাস্তব, কিন্তু সেটা করার পর আবার আমরা কিন্তু গান বাজনায় লিপ্ত হয়ে পড়ি। তাহলে এর মধ্যে বোঝা গেল যে আমরা হিন্দুর চাইতে কম নয়, কারণ হিন্দুরাও গান বাজায়, বেধর্মীরা গান বাজায়, আমরাও গান বাজাই। তাই আমাদের ধর্মের মধ্যে তার ধর্ম কোনো পার্থক্য থাকলো না। তাই আমরা যে মুসলমান, আমাদের ইমানটা এমনিতে দুর্বল হয়ে পড়বে। তারপর আরেকটা বিষয় যে আমরা যে বিয়ে করি, হিন্দুরাও বিয়ে করে, তারা বিয়ের সময় নাচ গান করে, রাসূলের তরিকায় খুতবা করে বিয়ে করা। কিন্তু এখনকার রাসূলের তরিকা মানা হয়, আবার হিন্দুর তরিকা মানা হয়। হিন্দুর তরিকা হচ্ছে যে গান বাজনা করা, আর রাসূলের তরিকা হচ্ছে খুতবা দিয়ে বিয়ে করা। দুটাই চলতেছে। তাহলে এর মধ্যে গজবের সম্ভাবনা অনেক বেশি, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, তারপর আমরা সেটা কি করি না, মানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, আমরা সেটা মানতে বাধ্য সময়ের প্রযুক্তিতে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা গান বাজনা করো না, গান বাজনা করো কিন্তু আমরা সেটাতেই লিপ্ত হয়ে আছি। আল্লাহ যেন আমাদেরকে এই ফাঁদ থেকে হেফাজত করুন, এই আলামতগুলো থেকে আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।